নারী তার অধিকার ফিরে পাবে, রাস্তা থেকে নারী হেঁটে চলে যাবে, তার দিকে চোখ তুলে তাকিয়ে কেউ ইভটিজিং করতে পারবে না। এটা হচ্ছে ইসলামী শরীয়ত। ইসলামী শরীয়ত শুধুমাত্র ওই হাত কাটার এইগুলার মধ্যে আবদ্ধ করে পশ্চিমা একটা নোংরা ন্যারেটিভ দাঁড় করে ইসলাম থেকে আমাদের বিরত রাখার জন্য ইসলামোফোবিয়া, কালচারাল হিজিমনি দিয়ে এই সমাজের ইয়াং জেনারেশনকে ইসলাম থেকে বিচ্যুত করে এক অজানা গন্তব্যের দিকে তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে। অথচ পশ্চিমা ক্ষয়িষ্ণু সংস্কৃতি আজ ধ্বংস হয়ে গিয়েছে। তুমি ইউরোপে যাও, সবচেয়ে বেশি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স এর মাধ্যমে সন্তান জন্ম দেয়া প্রবণতা চিলিতে সবচেয়ে বেশি। সে চিলিতে 75% সন্তান জন্মগ্রহণ করে, সেখানে তার বাবা মা কে, বাবা কে তারা জানে না। আমেরিকা, খোদ আমেরিকা 46% সন্তান জানে না তার পিতৃ পরিচয়। তুমি যাও ফ্রান্সে, স্ক্যান্ডিনেভিয়ান দেশ, বাল্টিক অঞ্চলের দেশগুলোতে 60 থেকে 70% সন্তান জন্মগ্রহণ করার পরে তার বাবার মুখ তাদের দেখার সৌভাগ্য হয় নাই। সোজা ভাষায় যাদেরকে আমরা ইংরেজিতে বাস্টার্ড সন্তান বলি। এরপরে পশ্চিমারা একটা টার্মিনোলজি ব্যবহার করে, সিঙ্গেল মাদার কনসেপ্ট। বিয়ে করবে না, সন্তান হয়ে গেছে, এখন সাহসী মায়ের ভূমিকা অবতীর্ণ হতে হবে তোমাকে। তুমি আমার বাবা, তুমি আমার মা। এভাবে করে করে একটা সোশ্যাল স্ট্রাকচারকে ধ্বংস করে পৃথিবীর 56টা দেশ এখন জিরো পপুলেশনের দেশে পরিণত হয়েছে। নেগেটিভ পপুলেশন, সন্তান উৎপাদন হচ্ছে না। আমাদের মতো এই দেশগুলো থেকে নিয়ে গ্রিন কার্ড দিয়ে, নাগরিকত্ব দিয়ে তাদের অর্থনীতি বাঁচায় রাখতে হয়। কোন মুসলিম দেশে তুমি পাবা না এগুলা। ধর্ষণের রেট সেই দেশগুলোতে মাত্রাতিরিক্ত ছাড়িয়ে গিয়েছে। 18 বছর বয়স হলে বাবা তার সন্তানকে বলতে পারবে না এটা অনৈতিক কাজ করিস না, তাহলে বাপকে পুলিশ এসে ধরে নিয়ে চলে যাবে। এমন একটা সোশ্যাল কাঠামো, স্ট্রাকচার তারা তৈরি করেছে। সোশ্যাল বন্ডিংস না থাকার কারণে জীবনের একটা পর্যায়ে এসে যখন ছেলে মেয়ে থাকে না, সংসার থাকে না, আত্মীয় স্বজন থাকে না, তখন ট্রমার মধ্যে চলে যায়। আর ইউরোপের দেশগুলোতে এই জায়গা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা মেডিটেশন সেন্টার তৈরি করেছে। বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার তৈরি হয়েছে। মেন্টাল ট্রমা দূর করার জন্য তাদেরকে সাইকোথেরাপি দেয়া হয়, এগুলো তৈরি করছে। আবার আমি জার্মানিতে শুনেছি, জাপানে শুনেছি, সুইসাইডাল স্কোয়াডস, তুমি মরতে চাও তাহলে ওইখানে গিয়ে মরতে পারো। বিদেশে এক দেশের শুনলাম যে স্বেচ্ছায় মৃত্যুকে পারমিশন দেওয়া হয়েছে আইন করে, বাঁচতেই চায় না দুনিয়ায়। তাহলে তোরা এত বড় বড় বিল্ডিং হাঁকাইলি কেন? কেন শত শত বুর্জ খলিফা হাঁকানোর পরে আর এই পৃথিবীতে তোমাদের বাঁচতে ইচ্ছা করে না? কেন তোমরা বলো আমাদের western philosophy, western cultural system, it's the so much modern system in the world? এরপরে তোমাদের কেন এই মডার্ন ওয়ার্ল্ডে বাঁচতে ইচ্ছা করে না? কেন তোমরা সুইসাইড করে পৃথিবী থেকে বিদায় নিতে পারলেই বেঁচে যাও? ইন্টারনাল বিউটি যেটা মানুষের অন্তরে, সেই জিনিসটা প্রতিস্থাপন করতে তোমরা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছো। কারণ তোমাদের মধ্যে রিলিজিয়াস ভ্যালুস, নর্মস গুলো তোমরা এস্টাবলিশ করতে পারো না। আমাদের এখানেও ওটিটি প্ল্যাটফর্ম এবং কালচারাল হিজিমনি দিয়ে এই দেশের ছেলে মেয়ের মধ্যে অবাধ মেলামেশা, আমাদের মধ্যে অশ্লীলতার বিস্তার করিয়ে আমাদের এই প্রাচ্যের হৃদ্য পুষ্ট সমৃদ্ধ একটা সাংস্কৃতিক ব্যবস্থাকে ধ্বংস করার এক কনস্পাইরেসি করা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে অবস্থান নিয়ে আমরা সুস্থ সংস্কৃতির কথা বলি, আমরা সামাজিক একটা সুন্দর কাঠামোর কথা বলি, আমরা এমন একটা সোসাইটির স্বপ্ন দেখি যেখানে মানবিক মূল্যবোধ থাকবে, বাবা মায়ের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে, বয়স হয়ে গেলে বাবা মা বৃদ্ধাশ্রমে গিয়ে মৃত্যুবরণ করবে না, বৃদ্ধাশ্রমে দিনাতিপাত করবে, তার সন্তানকে দেখার সৌভাগ্য হবে না শেষ নিঃশ্বাস ত্যাগের সময়। এরকম একটা সোসাইটি আমরা ডিজার্ভ করি না। আমরা বিশ্বাস করি যে মা আমাকে জন্ম দিয়েছেন, সে মা আমার কাছে আমাকে অনেক বেশি ঋণী করেছেন, সেই মায়ের প্রতি আমার দায়বদ্ধতা রয়েছে। আমি বিশ্বাস করি যে বাবা তার ঘাম ঝরানো অর্থ দিয়ে, ঘাম ঝরানো পরিশ্রম দিয়ে আমাকে বড় করে তুলেছে, তার বৃদ্ধ বয়সে আমি তাকে দেখভাল করব, আমি তার সহায়ক হয়ে যাব। এই সমাজ ব্যবস্থাটা আমরা ডিজার্ভ করি। আমার সোসাইটি এই সমাজ ব্যবস্থা যাতে আমাকে না দেয়া লাগে, এই জন্য আমাকে কালচারাল এবং এডুকেশনাল সিস্টেম এমন ভাবে তৈরি করে দিয়েছে, আমার দেশেও এখন বৃদ্ধাশ্রমের পরিমাণ ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছে। এই জিনিসগুলো আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমরা একটি সুন্দর সমাজ গড়ার জন্য মানুষকে আহ্বান জানাই। প্রিয় ভাইরা, এক ভাই প্রশ্ন করছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমস্ত কর্মকাণ্ড আয়োজনগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু এই সঠিকভাবে সম্পূর্ণ করতে অর্থের প্রয়োজন হয়। অর্থের বিষয়টা আমরা বলছি, আমাদের অর্থের আয়ের সোর্স হচ্ছে আমাদের সংবিধানে বলা আছে, এক হচ্ছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের আয়, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির 48 বছর ধরে প্রতিষ্ঠা লগ্ন থেকে যত ভাইদের বিদায় দিয়েছে, আনপ্রোডাক্টিভ জিনিস তো আর ছাত্র শিবির বিদায় দেয় না। ছাত্র শিবির যা বিদায় দেয় তা যথাযথ মানুষ বিদায় দেয়, গাঁজাখোর, সিগারেট খোর, অ্যাডিক্টেড, এরকম মানুষ বিদায় দেয় না। আমরা দেখি যে সংসারে 10টা ছেলে মেয়ে, ও হচ্ছে সর্বশেষ, এসে আমাদেরকে বলে ভাই আমার ঘরের পরিবারের হাল ধরতে হবে। আমি বলি তোমার 9 ভাই কি করে? বলে ভাই এগুলা তো ওরকম ভাবে ইসলাম শেখে নাই, গড়ে ওঠে নাই, আমাকে তো শিখাইছেন মায়ের প্রতি আমার লায়াবিলিটি আছে, বাবা মাকে আমার দেখতে হবে। চোখ থেকে পানি পড়ে যায়, আহারে এই সমাজ ব্যবস্থা তাদেরকে টাকা দিল কিন্তু আসল ফিলোসফিটা বুঝাইতে পারলো না। তা আমরা ইসলামী ছাত্র শিবির যে মানুষগুলোকে তৈরি করি, এই মানুষগুলো এই ছাত্র শিবির থেকে যা নেয়, সবাই শুধু দেয় ছাত্র শিবির থেকে, মানে এখানে আসার পরে সবকিছু ত্যাগ করে এই সংগঠনটা তাকে করতে হয়, টাকা দিতে হয়, সময় দিতে হয়, নিজেকে তৈরি করতে হয়। ছাত্র শিবির তো কোনো বিল্ডিং না যে এখানে কোনো কিছু জমা করে রাখা যাবে, এটা হচ্ছে একটা মানুষের combination of some sorts of people. এই মানুষগুলোকে ইসলামী ছাত্র শিবির দক্ষতা সম্পন্ন করে গড়ে তোলে, কম্পিউটার স্কিল, ভাষাগত দক্ষতা, একাডেমিক এক্সিলেন্সি, এই সব কিছু দিয়ে রেজাল্টের প্রতি আমরা প্রতি মাসে তদারকি করি, লেখাপড়া করছো কিনা রিপোর্ট পেশ করো, কয় ঘন্টা পড়ছো, কয় ঘন্টা পড়া উচিত। সিনিয়র ভাইয়েরা জুনিয়র ভাইদেরকে তদারকি করে। বিদেশে হায়ার স্টাডি করতে যাবা, আলহামদুলিল্লাহ পৃথিবীর সব দেশে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা এখন হাজার হাজার ভাইয়েরা, লক্ষ লক্ষ ভাইয়েরা এখন হায়ার স্টাডি করছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রফেসরের দায়িত্ব, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে জব করছে। তারা সংগঠনের প্রতি লায়াবল থাকে। তারা এমন না এই সংগঠন করতে আসছে লুটপাট করার জন্য, চান্দাবাজি করার জন্য, এরপরে এখান থেকে টেন্ডারবাজি করার জন্য, টেম্পো স্ট্যান্ড দখলের জন্য। এই কাজ তো ইসলামী ছাত্র শিবিরে এসে করা যায় না।
তো ইসলামী ছাত্র শিবির কি কারণে করতে আসে? নিজেকে তৈরি করার জন্য করতে আসে। তৈরি করার পরে ছাত্র শিবিরের প্রতি তার দায়বদ্ধতা থেকে নিজ থেকে তারা এখানে ফান্ডিং করে, আর এই ফান্ডিং এর পাই টু পাই হিসাব ইসলামী ছাত্র শিবির রাখে। এবং আমরা এই টাকা লুটপাট করে তো আমরা ব্যাংক ব্যালেন্স বানাই না, আমরা আবার গাড়ি বাড়ি তৈরি করি না, প্রতিটা টাকার হিসাব আবার আমাদেরকে দিতে হয়। এইখানে আরেকটা বড় সিস্টেম হচ্ছে, আমি সভাপতি যদি হই, আমি কোনো টাকা আয় করতে পারবো, ব্যয় করতে পারবো না, মানে আমার হাত দিয়ে ব্যয় করতে পারবো না। আমার একজন আলাদা কোষাধ্যক্ষ থাকবে বা সেক্রেটারি থাকবে, তিনি এটা ব্যয় করবেন আর তিনি রিপোর্ট তৈরি করবেন। একা একা কোনো কিছুই করার সুযোগ নাই। সব ক্ষমতা আমার আছে ব্যয় করার, কিন্তু অর্ডার দেওয়ার ক্ষমতা আছে, হাত দিয়ে খরচ করার কোনো সুযোগ নাই। আবার যার হাতে টাকা থাকে, সিস্টেমটা হচ্ছে সে নিজের মতো করে কোনো খরচও করতে পারবে না, অর্ডারও দিতে পারবে না, অর্ডার শুধু তালিম করবে আর হিসাব রাখবে সে। এগুলো হচ্ছে সিস্টেমের মধ্য দিয়ে চলার কারণে স্বচ্ছতা, ট্রান্সপারেন্সিটা আমরা যথাযথভাবে শতভাগ মেনটেন করি। আর আমাদের জনশক্তি যারা থাকে, ছাত্র বয়সেই আমরা শিখাই, তুমি যা ইনকাম করো তার একটা অংশ ইসলামের জন্য তুমি দান করে দাও, সংগঠনের জন্য দান করো। এই দান করার প্রবণতা থেকেই ইসলামী ছাত্র শিবিরের এইখান থেকে একটা ফান্ডিং হয়। আর একটা জানেন, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি যারা মেধাবী হয়, তারা বই খাতা লেখে, তারা অনেক সুন্দর সুন্দর স্টিকার কাট করে। আমাদের অনেক প্রকাশনা আছে আলহামদুলিল্লাহ, এখানে যদি স্টল দিয়ে থাকে দেখবেন শত শত গবেষণা বই আমরা তৈরি করে ফেলছি। এই বইগুলো আমরা বিক্রি করি, বুক ফেয়ারে বিক্রি করি, আমাদের কোনো আয়োজন হইলে এগুলো বিক্রি করি। এগুলো বিক্রি করে কিছু মুনাফা হয় আমাদের, ওই মুনাফাটা আমাদের আয়ের একটা উৎস। এরপরে আমাদের কিছু পত্রিকা আছে, রেগুলার আমরা পত্রিকাগুলো বের করি, এই পত্রিকাগুলো বিক্রি করে কিছু টাকা পয়সা আমরা পাই, ওই টাকাগুলো আমরা আয়ের উৎস হিসেবে রাখি। এই টাকা পয়সা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেয় অল্প টাকায়, এদিক ওদিক খরচ করা লাগে না, তো নিজেদের বিদেশে টাকা পাচার করা লাগে না সুইস ব্যাংকে, এ কারণে সব টাকা আল্লাহ রাব্বুল আলামিন বরকত ঢেলে দেয়। তো এগুলা নিয়ে অনেকে আবার টেনশন করে, এত টাকা পাই কই পাই কই। নিজেদের তো কেউ সাবেক তো তাদেরও অনেক আছে, কিন্তু কেউ ফান্ডিং করতে চায় না। এক টাকা ফান্ডিং করলে চিন্তা করে আমার প্রমোশনের জন্য তুমি কি করবা, আমার জন্য তুমি একটা স্লোগান দেবা কিনা, তাইলে টাকা দেবো। এই রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না, কোনো ভাইয়ের রাজনীতি, কোনো দাদার রাজনীতি, চাচার রাজনীতি ইসলামী ছাত্র শিবিরে চলে না। বিধায় এই সংগঠনটা এত পরিশীলিত এবং এটা থাকবে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করছেন, সুন্দর বাংলাদেশ গঠনে ইসলামী ছাত্র শিবিরের পদক্ষেপ ভূমিকা কি? আমাদের স্লোগানটাই হচ্ছে সমৃদ্ধ সুন্দর একটি বাংলাদেশ গড়তে আমরা কতগুলো ক্রাইটেরিয়া ফলো করব, সৎ, দক্ষ আর দেশপ্রেমিক নাগরিক তৈরি করব। আমরা মনে করি যদি কারো ভিতরে সততা থাকে কিন্তু দক্ষতা না থাকে, এই সততা ভ্যালুলেস হয়ে যায়। সততা আছে কিন্তু ব্যবহার করার জায়গা নাই। আমরা দ্বিতীয়ত বলছি তোমার ভিতরে দক্ষতাও গড়ে তুলতে হবে। আর দক্ষতা আছে, সততা আছে, বিদেশে গিয়ে কাজ করতেছি, অনেক টাকার মালিক হয়ে যাচ্ছি। ইসলামী ছাত্র শিবির লাস্ট বলছে দেশপ্রেম তোমার ভিতরে থাকতে হবে। এ দেশ তোমার প্রতি অনেক টাকা খরচ করছে, তুমি ইউনিভার্সিটিতে পড়ো, তোমরা এখানে মাদ্রাসায় যারা পড়ছো, এভারেজে প্রতি বছর 10,000 টাকা করে গভর্নমেন্ট তোমার পিছনে খরচ করে। তুমি স্কুলে পড়াশোনা করলে 25,000 টাকা করে এভারেজে গভর্নমেন্ট তোমার পিছনে খরচ করে। আর তুমি যদি ক্যাডেট কলেজে পড়ে থাকো, এভারেজে 1,35,000 টাকা করে পার ইয়ার তোমার পিছনে গভর্নমেন্ট খরচ করে থাকে। মাদ্রাসার ছাত্ররা একটু বৈষম্যের শিকার, এর বিরুদ্ধে কথা বলতে হবে, মাদ্রাসা যারা আছে কথা বলতে হবে। এই রাষ্ট্র আমার সমান অধিকার নিশ্চিত করতে 100% ব্যর্থ হয়েছে।
শুধু মুখে মুখে বুলি আউলাইলেই হবে না, এ রাষ্ট্রের সংবিধান আমাকে যে রাইটস দিয়েছে সেই রাইটস আমাকে বুঝিয়ে দিতে হবে, এবং বুঝে নেয়ার প্রজন্মটাই হচ্ছে জেনারেশন জেন জেড। এই প্রজন্ম তাদের অধিকার বুঝে নেবে ইনশাআল্লাহ। সুতরাং এই রাষ্ট্র আমার জন্য যে খরচগুলো করে, এটা আমার লায়াবিলিটি তো রাষ্ট্রের প্রতি থাকতে হবে। আমরা সেই দেশপ্রেম গড়ে তুলি। এবং স্বাধীনতার পরে এই বাংলাদেশকে নিয়ে যদি কোনো ভাবনা করা কোনো রাষ্ট্র, ইসলামী দল থাকে, ইসলামী ছাত্র সংগঠন থাকে, সেটা হচ্ছে ইসলামী ছাত্রশিবির। ইসলামী ছাত্রশিবির যে কার্যক্রমগুলো করেছে অ্যানালাইসিস করে দেখবেন, লোপাটের রাজনীতি ইসলামী ছাত্রশিবির করে না। এমন মানুষ তৈরি করেছে, যে জায়গায় এই মানুষগুলো গিয়েছে সেখানেই দক্ষতার পরিচয় দিয়েছে, দেশপ্রেমের পরিচয় দিয়েছে। বিগত ফ্যাসিস্ট আমলে আমাদেরকে প্রমাণ করার জন্য কি করতো, মেসে মেসে অভিযান চালিয়ে প্যান্ট পরায়ে বলতো যে টাকনুর উপরে প্যান্ট আছে কিনা, যদি থাকতো বলতো এটা নিশ্চিত শিবির করে। এরপরে মসজিদে গিয়ে দাঁড়ায় থাকতো, মসজিদে নামাজ পড়তে আসে কে কে, খোসা খোসা দাঁড়িয়ে আছে, এরপরে মানে নমনীয় ভাব, মাথা নিচু করে হাঁটে চলে, সালাম দিয়ে কথা বললে শিবির করে। যত ভালো কিছু আছে সব শিবির করে। রিমান্ডে নিয়ে আমাদের জিজ্ঞাসা করছে, তোমরা এই করো করো সেই করো, আমরা বলছি ভালো কাজ করলেই কি শিবির? বলছে হ্যাঁ, এইগুলাই তোমাদের বৈশিষ্ট্য, আমরা জানি। যত ভালো তার সাথে শিবির। এগুলো একটা ট্যাগ দিয়ে আমাদেরকে এরকম বানায় ফেলছে। বলে ও ঘুষ খায় না তাহলে শিবির করতে, ওর চাকরি থেকে বরখাস্ত করতে হবে। ও সুদ খায় না তাহলে ও চাকরি থেকে বরখাস্ত করতে হবে, ওরে এখানে রাখা যাবে না, ও শিবির। শিবির আতঙ্ক সারা বাংলাদেশে এখন ছড়াই গেছে। এখন অনেকে বলে যে হলে শিবির কমিটি দেয় না কেন, হলে কমিটি দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় বলে, অথচ ছাত্ররা হল কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয় চায় না। স্পষ্টভাবে বলছে হল কমিটি না, রাজনীতি আবাসনের জায়গায় হবে না। একটা মেজরিটি পার্সেন্ট 80-90% ছাত্র এটা চায়। প্রশাসন ছাত্রদের মুখোমুখি ছাত্র শিবিরকে দাঁড় করাতে চায়। আমরা বলছি ছাত্র শিবির কখনো ছাত্রদের মুখোমুখি দাঁড়াবে না। যখন ছাত্ররা ফিল করবে পলিটিক্স দরকার, ট্রমাটাইজ একটা সিচুয়েশন থেকে ছাত্ররা এখন উঠেছে। বিগত 15 বছরে রাজনীতি বলতে, ছাত্র রাজনীতি বলতে গণরুম, গেস্টরুম কালচার। তারা বুঝেছে রাজনীতি মানেই হচ্ছে দখলদারিত্ব, চাঁদাবাজি, ছিনতাই। এরপরে বয়স শেষ হয়ে যায় 15 বছর আগে, এরপরে এখনো পর্যন্ত সভাপতি, এগুলো চলে। এগুলো বলছে তারা রাজনীতি। এই রাজনীতিকে তারা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তারা প্রকাশ্য দিবালোকে জবাই করে করে মানুষকে হত্যা করছে। অমুসলিম সে বলতেছে আমি শিবির করি না, ও বলে তুই সংখ্যালঘু শিবির, এটা বলে তাকে নির্যাতন শুরু করে দিচ্ছে। কল্পনা করা যায়? এগুলো আপনারা দেখেন না বিগত সময়গুলোতে? এগুলো করে করে আমাদের থেকে মানুষকে আলাদা করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা কি পারছে? কোন আদর্শকে শেষ করা যায় না। এখন আমাদের হলের রাজনীতিক ছাত্ররা যখন চাইবে ইসলামী ছাত্রশিবির তখনই হলে কমিটি দিবে, অন্যথায় ইসলামী ছাত্রশিবির ছাত্ররা যেভাবে চায় এই দেশকে গঠন করতে, ইসলামী ছাত্রশিবির সহায়ক শক্তি হিসেবে এই রাষ্ট্রকে গঠন করার জন্য, এই রাষ্ট্রের সম্পদ হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে গড়ে তোলার জন্য ইসলামী ছাত্রশিবির কাজ করবে ইনশাআল্লাহ। এজন্য আমাদের কার্যক্রমগুলো সব স্টুডেন্ট ওরিয়েন্টেড এবং কল্যাণমুখী ইনশাআল্লাহ।
এক ভাই প্রশ্ন করছেন, খেলাফতে ছাত্র শিবির আস্থা রাখে কিনা, গণতন্ত্র নিয়ে ছাত্র শিবিরের বিশ্বাস কি? খেলাফত আর গণতন্ত্র পাশাপাশি দাঁড় করানোর কোনো কারণ নাই। ইসলামী ছাত্র শিবির খেলাফতে বিশ্বাস করে এবং খেলাফত ব্যবস্থা সম্বন্ধে যে নেগেটিভ ট্রমা ছড়ানো হয়েছে এর ব্যাপারে ইসলামী রাষ্ট্র কাঠামো কেমন হবে এই নিয়ে লক্ষ লক্ষ বই রচনা হয়ে গেছে। ইসলামী আইন শাস্ত্রবিদরা এরা লিখে ফেলেছেন, আপনারা এটা একটু দয়া করে পড়বেন। এবং খেলাফতের সাথে ডেমোক্রেসিকে জড়ানোর কিছু নাই। খেলাফত একটা বিশ্ব ব্যবস্থাপনা, এটা রাষ্ট্র, একটা সমাজ ব্যবস্থাপনা, কিন্তু ডেমোক্রেসি এটাকে আমরা কোনো মতবাদ মনে করি না, এটা নির্বাচনের একটা প্রক্রিয়া মনে করি শুধু। নির্বাচনের সময় এক এক দেশে ডেমোক্রেসির এক এক রকম ফর্ম আছে। বাংলাদেশে এক ধরনের ফরমেশন, পৃথিবীর 96টা দেশে পিআর সিস্টেমে নির্বাচন হয়, কোথাও শুধু প্রেসিডেন্সিয়াল ইলেকশন সিস্টেম, কোথাও দ্বিকক্ষ বিশিষ্ট সিস্টেম, কোথাও লোকসভা, কোথাও লোকসভা বিধানসভা, এরকম বিভিন্ন সিস্টেমে ডেমোক্রেসি আছে পৃথিবীতে। এগুলো নির্বাচন একটা প্রক্রিয়া ছাড়া আমরা ডেমোক্রেসিকে আর কোনো কিছুই মনে করতে রাজি না। এটা কোনো মতামত বা মতাদর্শ হিসেবে আমরা এটাকে মানতে রাজি না। সুতরাং এই ডেমোক্রেসির সাথে এটাকে মিলানোর কোনো সুযোগ নাই। ডেমোক্রেসির সব জিনিসগুলো খারাপ না, ইসলামে অনেক বিষয়গুলো এখানে অ্যাকসেপ্ট করা হয়েছে। ইসলামে নির্বাচনের সুনির্দিষ্ট কোনো পন্থা আল্লাহ রাসূল বাতলে দিয়ে যান নাই। এ কারণে পরবর্তীতে মানে যারা ওলিয়া আহাদ যারা ছিলেন অথবা হচ্ছে আহলে রায় যারা ছিলেন, তারা এগুলো সুনির্দিষ্ট করে গিয়েছেন বিভিন্নভাবে নির্বাচনের প্রক্রিয়া কেমন হতে পারে। সেগুলো কিছু কিছু ক্ষেত্রে ডেমোক্রেসির সাথে আদর্শিকভাবে সাংঘর্ষিক কিছু বিষয় আছে, কিছু বিষয় আছে এগুলো অ্যাকসেপ্টেন্সি। যেমন বলা হয় ডেমোক্রেসির মাধ্যমে আল্লাহ হবেন, ডেমোক্রেসিতে বলা হয় জনগণ সর্বময় ক্ষমতার মালিক। আমরা বিশ্বাস করি না, জনগণ কোনোদিন ক্ষমতার মালিক হইতে পারে না। জনগণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফতের দায়িত্ব প্রাপ্ত একজন ব্যক্তি এবং দুনিয়াতে এই খেলাফতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের যে ক্ষমতা, এই ক্ষমতাগুলো সার্বভৌম ক্ষমতা জনগণের মাধ্যমে আল্লাহ বাস্তবায়ন করিয়ে থাকেন। এ কারণে আমরা মনে করি আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, ইসলামিস্টরা মনে করে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে আমরা হব রাষ্ট্রের খাদেম, সেবক, আমরা রাষ্ট্রের মালিক হব না। রাষ্ট্রের মালিক আমরা হয়ে রাষ্ট্র থেকে লুটপাট করব না, রাষ্ট্রের খাদেম হব, জনগণের সেবক হয়ে আমরা কাজ করব। আমাদের অনেক জবাবদিহিতার জায়গা সেখানে থাকতে হবে। আর যারা মনে করে আমরা মানে রাষ্ট্রের মালিক, তারা তো ক্ষমতায় গেলে নিজেদেরকে রাষ্ট্রের বলে না আমার বাপ স্বাধীন করছে রাষ্ট্র, এটা হচ্ছে আমার বাপের দেশ, ওই বাপের মুল্লুক বানিয়ে নিয়েছে তারা এবং যা ইচ্ছা তাই করছে এই রাষ্ট্রের মধ্যে। সুতরাং ওই সিনারিও ইসলাম পছন্দ করে না। ইসলামের আহলুল হাল্লি ওয়াল আক আর ওলিয়া আহাদের সিস্টেম রয়েছে, মজলিসে শুরার সিস্টেম, এগুলো বিস্তর আলোচনা, এগুলো নিয়ে সেমিনার হলে কোনোদিন হয়তো আপনাদের সাথে আলোচনা করা যাবে। আপনারা ইউনিভার্সিটিতে পড়েন, বিস্তর পড়াশোনা করবেন আপনারা ইনশাআল্লাহ। জুলাই বিপ্লবের পর তো কথা ছিল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজগুলোতে রাজনীতি বন্ধ হবে, কিন্তু এখন পর্যন্ত অর্থাৎ এক বছরও এটি বন্ধ না হওয়ার কারণ কি এবং রাজনীতি ক্যাম্পাসগুলোতে আসলে প্রয়োজন আছে কিনা?
শিবির কিভাবে লেজুর ভিত্তি ছাত্র সংগঠন না? দেখেন, লেজুর ভিত্তি বলতে আসলে কি বোঝায় এর কোনো সংজ্ঞায়ন ডেফিনেশন কারো কাছে নাই। আমরা লেজুর ভিত্তিক রাজনীতি বলতে যেটা বুঝি, মাদার পার্টির পারপাস সার্ভ করা যাবে না ক্যাম্পাসগুলোতে। যেমন অমুক ভাইয়ের শাহাদাত, মানে ওই যে দেশে প্রত্যাবর্তন দিবস, অমুকের মানে মৃত্যুবার্ষিকী, তাই আমার ক্যাম্পাসে পোস্টারের পর পোস্টার করে জোরপূর্বক কাউকে নিয়ে এসে আলোচনা সবাই থাকতে হবে, এই কালচার আমরা অ্যাবলিশ করে দিতে চাই। ক্যাম্পাসগুলোতে হবে ছাত্র বান্ধব কার্যক্রম। এরপরে মাদার পার্টির বড় প্রোগ্রাম হবে, সেখান থেকে জোরপূর্বক সব ছাত্রদেরকে নিয়ে যাওয়া হবে হল থেকে ভর্তি করে মিছিলে স্লোগান দেওয়ার জন্য, এটা আমরা বিশ্বাস করতে চাই না। ক্যাম্পাসে ছাত্ররা ক্যাম্পাস পলিটিক্স করবে, ক্যাম্পাসে ছাত্ররা ছাত্রদের অধিকার আদায় নিয়ে কাজ করবে। আমরা মনে করি ক্যাম্পাসের রাজনীতি অবশ্যই থাকা উচিত, কারণ রাজনীতি না থাকলে জাতীয় পর্যায়ে নেতৃত্ব থেকে রাষ্ট্র বঞ্চিত হবে। আর আমরা আরো বিশ্বাস করি প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন চালু থাকা উচিত, কারণ ছাত্র ইউনিয়ন চালু থাকলে জাতীয় নেতৃত্ব ছাত্ররা নিজেদের মধ্য থেকে সবচেয়ে কোয়ালিফাইড লিডারশিপ তারা গ্রো আপ করতে পারে, ন্যাশনাল লিডারশিপের ক্ষেত্রে, ন্যাশনাল পলিটিক্সের ক্ষেত্রে যারা কন্ট্রিবিউশন রাখতে পারবে। সুতরাং পলিটিক্স বা পলিসি মেকিং এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইউনিভার্সিটির ক্ষেত্রে সজাগ থাকা উচিত। এই যে ডিপলিটিসাইজ সিস্টেমগুলো কখনোই ভালো কিছু বয়ে আনে না, কারণ আপনি রাষ্ট্রের অংশ আর রাষ্ট্র চালায় পলিটিক্যাল পার্টিগুলো। সুতরাং পলিটিক্যাল পার্টিতে কারা ইনক্লুড হবে, তারা যদি ছাত্র বয়স থেকে সচেতন না হয়, গড়ে উঠতে না পারে, নিজেকে তৈরি করতে না পারে, তাহলে একটা রাষ্ট্র অনেক বিষয় থেকে বঞ্চিত হয়। এজন্য পলিটিক্স প্রয়োজন আছে। ছাত্র শিবির না থাকলে হয়তো এরকম প্রোগ্রামগুলো বা আরো অনেক অনেক বুদ্ধিভিত্তিক কাজ ইসলামী ছাত্র শিবির করে, এগুলোর থেকে ছাত্র সমাজ অনেক বেশি বঞ্চিত হতো। আর হচ্ছে বিপ্লবের পরে ছাত্র রাজনীতি বন্ধ হওয়ার কথা ছিল, বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা প্রতিক্রিয়া জানিয়েছে, বন্ধ হয়েছে, আমরা তাদের প্রতি রেসপেক্ট জানাই। আমরা শুরুতেই আগেই বলেছি একটা ট্রমাটাইজ সিচুয়েশন থেকে ছাত্ররা উদ্ধার পেয়েছে। পলিটিক্সের প্রতি ভালো আকর্ষণ তৈরি করার জন্য সকল ছাত্র সংগঠনকে ভালো কাজগুলো করে দেখাতে হবে। এবং আমরা বলছি রাজনীতির ক্ষেত্র হবে ক্যাম্পাস, আর সেখানে হবে মার্কেট প্লেস অফ ভ্যালুস, অর্থাৎ প্রত্যেকেই প্রত্যেকের আদর্শের কথাগুলো এজেন্ডা নিয়ে কথা বলবে। এমন হবে না আমি এখানে দাঁড়িয়ে 20 মিনিট কথা বললাম, তার 19 মিনিটই বললাম আর একটা দলের গীবত, আর একটা দলের মন্দ চর্চা নিয়ে কথাবার্তা বলা, এটা যেন না হয়। আমার নিজস্ব একটা এজেন্ডা তো থাকবে, আমি আমার এজেন্ডা নিয়ে ছাত্রদের মাঝে কথা বলবো, ছাত্ররা অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করে দিবে। অ্যাকসেপ্ট করলে আলহামদুলিল্লাহ তুমি আসো, রিজেক্ট করলে আলহামদুলিল্লাহ তুমি তোমার স্বাধীন চেতা মনোভাব তুমি প্রদর্শন করো। এই জিনিসগুলো আমরা ওয়েল উইশ এবং ওয়েল ইনভাইট করি তাদেরকে। ক্যাম্পাসগুলোতে জোরপূর্বক আর রাজনীতি করতেই হবে, না করলে ধরে নিয়ে যাওয়া, খাবার বন্ধ করে দেওয়া, এরপরে হচ্ছে টর্চার সেল তৈরি করে তাদেরকে টর্চার করা, এই রাজনীতি 5 আগস্টের পরে এগুলোর কবর রচনা হয়ে গেছে। এগুলো আবার পুনরাবৃত্তি যদি কেউ করতে চায় তাদের দশা একই হবে। তো একজন তো দিল্লি গিয়ে পালিয়ে জায়গা পাইছে, আর অন্যদের তো আবার অন্য জায়গায় যাওয়ারও অনেক জায়গা থাকবে না। এজন্য সতর্ক হইতে হবে, সেটা আমরা বা অন্য কেউ যেই করুক না কেন, চোখে চোখ রেখে কেউ অন্যায় করলে দেখিয়ে দিবে। ইসলামী ছাত্র শিবির করছে এই জন্য বলা যাবে না, এনাই বেনাই বলতে হবে না। ইসলামী ছাত্র শিবির ওপেন সবকিছুর ক্ষেত্রে। বিশ্ববিদ্যালয়কে বলবেন, বিশ্ববিদ্যালয় না শুনলে কেন্দ্রের কাছে মেইল করার অবারিত সুযোগ আছে। আমরা বলি পরামর্শ দাও, অভিযোগ থাকলে অভিযোগ দাও, আমরা ব্যবস্থা নিব। ইসলামী ছাত্র শিবির তার জনশক্তিদেরকে তৈরি করে আদর্শিকভাবে। আমরা বিশ্বাস করি একটা সমাজ ব্যবস্থা আদর্শের ভিত্তির উপরে গড়ে উঠলে সেই সমাজ ব্যবস্থাটা টিকে যায়। ইনশাআল্লাহ আমরা সেই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারবো। সর্বোপরি আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আপনাদের চমৎকার একটি ভবিষ্যৎ, চমৎকার একটি জার্নি যে বিশ্ববিদ্যালয় আপনারা শুরু করেছেন, এইটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ইউনিভার্সাল একটা জায়গা, ইউনিভার্সাল এক্সপেরিয়েন্স আপনারা এখানে গ্যাদার করতে পারবেন।